আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to Zubaida's Talk. আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব বিড়ালের অদ্ভুত ইতিহাস, কিভাবে শুরু হয় বিড়ালের প্রজন্ম, কি ঘটেছিল যার কারণে আবির্ভাব ঘটেছিল বিড়ালের। বিড়ালের বংশ হাজার হাজার বছর পূর্বে নূহ আলাইহিস সালামের যুগে বিস্তার হয়েছিল। নূহ আলাইহিস সালামের বিশ্বাসী মানুষগণ খুব কম ছিল। খুব ছোট সংখ্যক কয়েকজন মানুষ সেই সময় নূহ আলাইহিস সালামের দাওয়াতে সাড়া দিয়েছিল। এক সময় allah তাআলা বলেন, এক ভয়াবহ বন্যা দ্বারা allah তাআলা নূহ আলাইহিস সালামের জাতিকে ধ্বংস করবেন। allah তাআলা নূহ আলাইহিস সালামকে বন্যার জন্য প্রস্তুতি নিতে বলেন। তখন নূহ আলাইহিস সালাম allah তাআলার কাছ থেকে আদেশ পান নৌকা তৈরি করার জন্য। সেই সময় নূহ আলাইহিস সালাম আল্লাহর কথায় নির্মাণ শুরু করেন, কিন্তু কিছু শয়তান ও কাফির ওনাকে খুব কষ্ট ও অত্যাচার করতে থাকে। তারা শুধু কথাবার্তায় নয়, তারা এত কুৎসিত ছিল যে তারা তাদের প্রকৃত কাজ সেই নৌকায় সারতে শুরু করে এবং এক এক করে সবাই একই কাজ করে। একসময় নৌকার অবস্থা বেহাল হয়ে ওঠে। অতিষ্ঠ হয়ে নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বিচার জানান। তখন allah তাআলা বলেন, এই নৌকার নিরাপত্তা তিনি নিজেই রাখবেন। তিনি নূহ আলাইহিস সালামকে চিন্তিত না হতে বলেন। একদিন এক অন্ধ ব্যক্তি সবার এই কাজের কথা শুনে সেও সেখানে গিয়ে কাজ ছাড়ার আর্জি জানায়। কথা মতো তাকে সেখানে নিয়ে যাওয়া হয় এবং নৌকার সামনে গিয়ে সে হোঁচট খেয়ে পড়ে যায় নৌকার ভেতর। সাথে সাথে সে যখন উঠে বসে, সে দেখতে পায় সে চোখে দেখতে পাচ্ছে। এই খুশিতে সে আত্মহারা হয়ে পড়ে। গুজব ছড়িয়ে পড়ে নৌকার ভেতর জাদু আছে, সেখানে রোগ ভালো হওয়ার ঔষধ আছে। একটা সময় দেখা যায় সবাই সেখানে যার যার রোগের জন্য যায় আর সেই নৌকা থেকে কাঁচরা এনে তাদের রোগের জায়গায় লাগালে তারা ভালো হয়ে যায়। এভাবে করতে করতে পুরো নৌকা একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যায়। মানুষ সেই নৌকা ধোয়া পানি পর্যন্ত নিয়ে ব্যবহার করে। এরপর allah তাআলা নূহ আলাইহিস সালামকে আদেশ করেন সকল ঈমান আনা ব্যক্তিদের নিয়ে রওনা দেওয়ার জন্য এবং সাথে করে সব ধরনের পশুর এক জোড়া নেওয়ার জন্য। কথা মতো সবাই রওনা হয়ে যায়, কিন্তু নৌকায় আরেকটি বিপদ ঘটে। তারা যেসব খাবার বস্তাবন্দি করে নিয়েছিল সেগুলো কিছু ইঁদুর খেয়ে খেয়ে নষ্ট করে ফেলছিল। তা দেখে নূহ আলাইহিস সালাম চিন্তায় পড়েন, এভাবে খাবার অপচয় হলে তো বিপদ। তিনি আবার আল্লাহর কাছে দোয়া করেন। তখন allah তাআলা বলেন, যাও তুমি সিংহের পিঠে গিয়ে একটু হাত বুলাও এবং এরপরেই তোমার এই বিপদের সমাধান হবে। নূহ আলাইহিস সালাম গিয়ে সিংহের পিঠে হাত বুলান এবং সাথে সাথে আল্লাহর কুদরতিতে সেখান থেকে সৃষ্টি হয় বিড়াল নামক প্রাণী। তারা ইঁদুরগুলোকে ধাওয়া করে মানুষের খাবার নষ্ট হওয়া থেকে বাঁচায়। আর এভাবেই জন্ম ঘটে বিড়াল জাতির। আর এটাই ছিল বিড়ালের বংশ বিস্তার হবার গল্প। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। allah হাফেজ।